है कहाँ का इरादा तुम्हारा सनम, किसके दिल को अदाओं से बहलाओगे? सच बताओ कि इस चांदनी रात में किससे वादा किया।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযিনা ইয়াসমাউন, নিশ্চয়ই ডাকে সাড়া দেয় তারা যারা শুনতে পায়। শুনতে না পেলে সাড়া দেবে কেমনে? তো ওদের শ্রবণ শক্তিকে আল্লাহ নষ্ট করে দিয়েছেন, ওদের উপরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, এজন্য শুনতে পায় না। তাই আল্লাহ বলছেন নিশ্চয়ই ডাকে সাড়া দেয় তারা যারা শুনতে পায়, অল মাউতা, এবং যারা মৃত, অর্থাৎ কুফরি অবস্থায় যারা দুনিয়াতে থাকে তাদেরকে মরা বলা হয়, এরা মৃত, এরা মৃত। ইয়াবাসুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে তুলবেন। সুম্মা ইলাইহি ইউরজাউন, অতঃপর তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনা হবে। তাহলে যে মানুষের যে শক্তিটা, এই শক্তিটাকে আল্লাহ তাআলা রহিত করে দেন, অর্থাৎ তার যে শ্রবণ শক্তি, তারপরে দর্শন শক্তি, বোঝার শক্তি, বোঝার জ্ঞান, এগুলিকে আল্লাহ বিলুপ্ত করে দেন। যাদের উপর আল্লাহ অসন্তুষ্ট, যাদের উপর আল্লাহ লানাত হয়েছে, এগুলি তাদের থেকে আল্লাহ তাআলা বিলুপ্ত করে দেন। এই জন্য তারা কোনো কথার জবাব দিতে পারে না। ওয়াকালু, তারা বলে, লাউলা নুজ্জিলা আলাইহি আয়াতুম মির রাব্বি, তারা বলে কেন অবতীর্ণ হয় না তার উপরে কোনো নিদর্শন তার রবের পক্ষ থেকে? তার রবের পক্ষ থেকে তার উপরে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? কুল, আপনি বলুন, ইন্নাল্লাহ কাদিরুন আলা আইয়ুনাজ্জাল আয়া, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমতা রাখেন যে তিনি অবতীর্ণ করবেন কোনো নিদর্শন, এ ক্ষমতা আল্লাহর আছে। ওয়ালাকিন্না আকসারুম লা ইয়ালামুন, কিন্তু তাদের অধিকাংশ তা জানে না। মুসা আলাইহিস সালামকে যে নিদর্শন আল্লাহ দিয়েছেন, এর চাইতে বড় নিদর্শন পৃথিবী কিছু থাকতে পারে? 9টা মোজেজা। ঈসা আলাইহিস সালামকে যা দিয়েছেন এর চাইতে কী থাকতে পারে যে একটা মরা মানুষকে তিনি জীবিত করে দেখাইছেন? কী ফল হয়েছে এই মোজেজায়? ঈসা আলাইহিস সালামকে ওরা হত্যার জন্য বন্দি করছে, আল্লাহ তাআলা তাকে আসমানে নিয়ে গেছেন। মোজেজায় তেমন একটা উপকার হয় না। সালেহ আলাইহিস সালামকে এত বড় উট দিয়েছিলেন, উটনি, সেই উটনি দ্বারা কি হয়েছে? তারা কি ঈমান আনছে? কাজে এই জন্য আল্লাহ বলেন যে কুল, আপনি বলেন, ইন্নাল্লাহ কাদিরুন আল্লাহ ইউনাজ্জিল আয়া, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমতা রাখেন যে তিনি কোনো নিদর্শন নাজেল করবেন, এটা আল্লাহর ক্ষমতা আছে। ওয়ালাকিন্না আকসারুম লা ইয়ালামুন, কিন্তু তাদের অধিকাংশ এটা জানে না। কিন্তু এই মোজেজার একটা ক্ষতির দিক আছে, সেটা হলো এই আল্লাহ নবী রাসূলদেরকে এটা বলেন যে আমি তারা মোজেজা চাইলে আমি মোজেজা দিব, কিন্তু আমার মোজেজা দেওয়ার পরে যদি ঈমান না নেয় তাহলে কিন্তু আমি তাদেরকে ধ্বংস করে দেব। এটা হলো মোজেজার একটা বিশেষ দিক। এই জন্য উম্মতে মুহাম্মাদিকে ওইভাবে মোজেজা দেওয়া হয়নি। তারপর তো চন্দ্র দ্বিখণ্ডিত করা এটা কি সোজা কম সম মোজেজা? তারপর আল্লাহ রসুলকে অনেক মোজেজা আল্লাহ দিয়েছেন। তো আল্লাহ বলেন মোজেজা তোমরা চাও, কিন্তু মোজেজা দেওয়া হলে তারপর যদি তোমরা ঈমান না আনো তাহলে তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে, তাহলে কি লাভ হবে? আমামেন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তায়রিন ইয়াতিরু ফি জানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম। নাই কোনো বিচরণকারী দাব্বা, মা ইয়াদুব্বু আলাল আরদ, পৃথিবীতে যা বিচরণ করে তাকে দাব্বা বলা হয়। নাই কোনো বিচরণকারী ফিল আরদে পৃথিবীতে, ওয়ালা তায়রিন ইয়াতুরু, এবং না কোনো পাখি যে উড়ে, বে জানাহাইহে তার দুই ডানা মেলে, ইল্লা উমামুন আমসুলুকুম, ব্যতীত যে তারা তোমাদের মতো একটা জাতি। তোমরা যেরকম মানব জাতি, জিন জাতি, এরকম তোমরা যে জাতিগুলি দেখো তোমাদের সামনে, গরু এক জাতি, মহিষ এক জাতি, ছাগল ভেড়া এক একটা জাতি। আল্লাহ বলেন যে এই পাখিগুলি আকাশে ওড়ে, এটাও তোমাদের মতো একটা জাতি। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, কিছুই কম করি নেই আমি এই কেতাবের মধ্যে। ফাররাত আমি কম করা, তাফরিত, আমি কিছুই কম করি নাই এই কেতাবের মধ্যে, সব আমি পুরোপুরি বর্ণনা করে দিয়েছি। সুম্মা ইলা রব্বিহিম ইহশারুন, অথবা তারা সবাই তাদের রবের কাছে একত্রিত হবে, তাদেরকে একত্রিত করা হবে। আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, এবং নিশ্চয়ই যারা মিথ্যা প্রতিপন্ন করে আমার আয়াতগুলিকে, তারা কারা? তারা হলো সুম্মুন, তারা বধির, বুকমুন, তারা হচ্ছে বোবা নির্বাক, ফিজ জুলুমাত, তারা অন্ধকারে আছে। মাইয়াশা ইল্লা ইউদ্দিলহু, যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে আল্লাহ বিপদগামী করেন। অমাইয়াশা, এবং যাকে আল্লাহ ইচ্ছা করেন, ইয়াজালহু আলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ তাআলা সরল পথে পরিচালনা করেন। এখন দেখেন এই উপরে একটা দেখেন, মা ফাররাতনা ফিল কিতাব মিন শাই, আল্লাহ বলেন এই কেতাবে আমি কোনো কিছুর কমতি রাখি নেই। সুম্মা ইলা রব্বিহিম ইহশারুন, অথবা তারা সবাই তার রবের কাছে উপস্থিত হবে। অর্থাৎ এই মানে মানুষ ছাড়া পৃথিবীতে আপনি যত জীব প্রাণী দেখতে পাচ্ছেন এর সবাই হাসর হবে, এই আয়াত দ্বারা প্রমাণ। সুম্মা ইলা রব্বিহিম ইহশারুন, অতঃপর তারা রবের কাছে তাদেরকে একত্রিত করা হবে। তাহলে হাসর শুধু মানুষের হবে না, সমস্ত প্রাণীর যে হাসর হবে তার প্রমাণ হলো এই আয়াত।
যে অন্যান্য সৃষ্টিগুলি সব তোমাদের মতো একটা জাতি, কাজে তোমরা যেরকম হাশরের ময়দানে উঠবে ওরাও হাশরের ময়দানে উঠবে এবং বিচার হবে একটা পয়েন্টে, জুলুম। শিংওয়ালা ছাগল, যে ছাগলের শিং নাই তাকে গুতাইছে, শিংওয়ালা গরু বোচা গরুকে আঘাত করেছে, এদের প্রতিশোধ আল্লাহ নেবেন। এরকম একটা মোরগ, একটা পোকা, মানে কে কি জুলুম করেছে প্রত্যেকটি ক্ষেত্রেই আল্লাহ জুলুমের প্রতিশোধ হাশরের ময়দানে নেবেন। কিন্তু অন্যান্য জীব জানোয়ারের প্রতিশোধ ওই প্রাণীর থেকে প্রাণীর পরিশোধ না হবে। শুধুমাত্র মানুষ, এদের জন্য আল্লাহ তাআলা অন্যভাবে ফেরেশতারা তাদের শাস্তি দিবে বা অন্য কিছু করবে। অন্যান্য প্রাণীদের প্রতিশোধটা প্রাণীর থেকে প্রাণীর প্রতিশোধ নেওয়া হবে, কিন্তু হাসর হবে সবাই। এই প্রতিশোধ নেওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে আদেশ করবেন, কুনি তুরাবা, তোমরা মাটি হয়ে যাও। তখন তারা মাটিতে পরিণত হবে। তখন কাফেররা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস যদি আমরাও মাটি হয়ে যেতে পারতাম। তাহলে আমরা এখান থেকে একটা বিরাট জিনিস যে আপনি পৃথিবীতে যত মাখলুকাত দেখেন সবগুলোই হাসরের ময়দানে উঠবে, সবারই বিচার হবে। বিচার হবে কি? শুধু জুলুম। আর মানুষের মধ্যেও আমাদের যে বিচার, এখানেও বিচারের পয়েন্ট হলো জুলুম। জুলুম কে করেছ, এই জুলুমেরই বিচার হবে। নামাজ রোজা আমরা করি নিজেকে প্রস্তুত করার জন্য। আমরা এই মাইকে আমরা কথা বলছি, এখন এখানে এই মেশিনারি সিস্টেমটা যদি ফিট না থাকে তাহলে তো এই মাইক বড় আওয়াজে কথা বলবে না। তা আমাদেরকে যে কাজের জন্য আল্লাহ বানিয়েছেন সেই কাজের জন্য আমাদের একটা যোগ্যতা লাগবে। তা আমাদের এবাদাতে আমাদেরকে সেই যোগ্যতা দিবে আল্লাহ, যে তোমরা এবাদাত করলে তোমরা এইভাবে কাজ করতে পারবে। যারা সঠিকভাবে এবাদাত অনুশীলন করবে তাদের মনটা সেভাবে প্রস্তুত হবে এবং তারা জুলুম করবে না। তাদের জন্য মনে মানে সমস্ত সিটির প্রতি তাদের জন্য এটা দয়া, ভালোবাসা, স্নেহ এটা থাকবে, তারা জুলুম করবে না। কারণ ইবাদত হচ্ছে আমাকে নিজেকে প্রস্তুত করার জন্য। একটা গাড়ির একটা রিল ইঞ্জিন 20 কোটি টাকা, এখন আমাদের কাজ হলো চাকা ঘুরলেই তো হয়, চাকা ঘুরলেই তো গাড়ি যাবে। কিন্তু চাকা ঘোরার জন্য যে 20 কোটি টাকার ইঞ্জিনে তেল পোড়ানো লাগবে, তো চাকা ঘুরবে না। তো এইভাবে আমরা যে ভালো কাজ করব, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই ভালো কাজ করার জন্য আমাদের যেটা ফিটনেস, এই ফিটনেসটা হলো ইবাদত। এই ইবাদত অনুশীলন করলে আমরা ভালো কাজ করার যোগ্যতা অর্জন করব, আমরা ভালো কাজ করতে পারবো এবং খুব সহজেই এটা করা যাবে।
আর এই যোগ্যতা অর্জন না করলে কোনোভাবেই ঘুম থেকে ওঠা যাবে না। ফজরের সময় খুব ঘুম, কোনোভাবেই ওঠা সম্ভব না। আর এই যোগ্যতারা অর্জন করেছে তারা যে কোনো অবস্থায় মানে লাফাই উঠবে বিছানা থেকে, কোনোভাবেই নামাজের অক্তে তারা শুয়ে থাকবে না, ঘুমিয়ে থাকবে না, আল্লাহর বাদাতে তারা আত্মনিয়োগ করবে। এই জন্য আল্লাহ এখানে বলছেন যে সমস্ত প্রাণী তোমাদের মতোই এক একটা সৃষ্টি, এক একটা জাতি, এবং তাদের সবাইকে হাসরের ময়দানে তোলা হবে এবং বিচার হবে একটা পয়েন্টে, সেটা হলো জুলুম। জুলুমের বিচার আল্লাহ করবেন। আর এখন আমরা গোটা বই তাকাইলে কি দেখতে পাচ্ছি? শুধু জুলুম, জুলুম ছাড়া কিছু দেখতে পাচ্ছি আমরা? এই যে গোটা জাতির উপরে কিভাবে জুলুম চলছে, কি করবেন, কি করার আছে? এই জুলুমেরই বিচার হবে। আমরা নামাজ পড়লে আল্লাহর কি হয়, আর না পড়লে আল্লাহর কি ক্ষতি হয়? আল্লাহ আমাদের নামাজের মুখাপেক্ষী। এই নামাজ তো আমরা আমাদের জন্য পড়ছি, যে নামাজ যদি, এই সালাত যদি আমি কায়েম করি তাহলে আমার মনটা ভালো থাকবে, নফসে আম্মারা দমন থাকবে, নফসে মোতমান্না সচল হবে, আমি ভালো কাজ করতে পারবো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। অশ্লীল কাজ, মুনকার মানে কি? অজানা, মানে কোরআন হাদিসে যা আছে তা তো আপনি জানেন, আর মুনকার মানে অজানা, অজানা অপরাধ যেগুলি অর্থাৎ যার কোনো প্রমাণ নাই, এই কাজগুলি করা হলো মুনকার। কুল আরওয়াইতুম এন আতাকুম আযাবুল্লাহ আও আতাকুমুস সাআতু আ গায়রাল্লাহ তাদুন। আল্লাহ বলেন, আপনি তাদেরকে বলেন, তোমার আরওয়াইতাকুম, তোমরা কি মনে করো, তোমাদের কি রায়? এন আতাকুম আযাবুল্লাহ, যদি আসে তোমাদের উপরে আল্লাহর শাস্তি, আও আতাতকুমুস সাআ, অথবা যদি এসে যায় তোমাদের উপরে কিয়ামত, আ গায়রাল্লাহ তাদুন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকবে? এন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তো বলো, কেউ ডাকবে না। মহাবিপদ আসলে সবাই আল্লাহকেই ডাকে। আরবের লোকেরা মুশরিক ছিল, যখন দেখা গেল যে আব্রাহা হস্তি বাহিনী নিয়ে অগ্রসর হচ্ছে, তখন সব শিরক বাদ দিয়ে আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করবে, সব আল্লাহর উপরে ন্যস্ত করলো। মহাবিপদে পড়লে তখন সবাই ওরকম করে, তখন সবাই আল্লাহর কাছেই প্রার্থনা করে। অকিল মান রাক, যখন মানুষ মৃত্যুমুখে পতিত হয়, কোনো ঔষধপত্র চিকিৎসা কাজ করে না, তখন বলে মান রাখ, কে আছে ঝাড়ফুঁক করার, একটু ঝাড়ফুঁক করে দেখো কোনো উপকার হয় নাকি। ওষুধ বিফল, ওষুধে আর কাজ করে না।
তো সে তাই আল্লাহ বলেন, যখন ভেবে দেখো যে বিপদে পড়লে তোমরা আল্লাহকেই ডাকবে, বলে ইয়াহু তাদুন, বরং তোমরা তাকেই ডাকবে। ফায়াকশিফু মা তাদুন এলাইহে, তিনি দূর করবেন মা তাদুন এলাইহে, যেদিক তোমরা তাকে ডাকো, যে উদ্দেশ্যে তোমরা তাকে ডাকো, তিনি তোমাদের সেই বিপদ দূর করবেন, এন শাহ, যদি তিনি ইচ্ছা করেন। অতানসানা মা তুশরিকুন, এবং তোমরা ভুলে যাবে ওই সবাইকে যাদেরকে তোমরা শরিক করছিলে, তখন সবাইকে ভুলে গিয়ে তোমরা একমাত্র আল্লাহকেই ডাকবে। ওয়ালাকাদ আরসালনা ইলা উমামেন মিন ক্বাবলিকা, নিশ্চয়ই আমি রসুল পাঠিয়েছি ফি উমামেন, জাতিগুলির প্রতি, মিন ক্বাবলিকা, আপনার পূর্বে। ফাখাজনাহুম বিল বাসা, আমি পাকড়াও করেছি তাদেরকে দুঃখ কষ্ট দিয়া, অভাব অনটন দিয়া, অদ্দাররা, রোগ ব্যাধি দিয়া, লাল্লাম ইয়াতাদাররাউন, যাতে তারা নিজেরা কান্নাকাটি করে, রোনাজারি করে, বিনয়ী হয়, নরম হয়। এজন্য আমি তাদেরকে রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করেছি। ফালাউলা জাহুম বাসুনা তাদাররাউ, কেন তারা এরকম হলো না, কেন হলো না? এ জাহুম বাসুনা, যখন আসে তাদের কাছে আমার শাস্তি, তাদাররাউ, তখন তারা কান্নাকাটি কেন করে না? ওলাকেন কাসাত কুলুবহুম, বরং তাদের অন্তরটা শক্ত হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। ফাজাইয়ানালাহুমুশ শাইতান, সাজিয়ে রেখেছে তাদের জন্য শয়তান, মা কানু ইয়ামালুন, যা তারা করতেছিল। তাদের কাজগুলোকে শয়তান সাজিয়ে রেখেছে, এই পৃথিবীটাকে শয়তান সাজিয়ে রেখেছে। আর আল্লাহ আমাদেরকে খবর দিচ্ছেন যে আমি তোমাদের জন্য জান্নাত সাজাই রেখেছি, সোনার রূপার বাড়িঘর, সোনার রূপার আসবাবপত্র, হুর গিলমান সব কিছু দিয়া, ফলমূল সব কিছু দিয়ে আমি তোমাদের জান্নাত সাজিয়ে রেখেছি, আর শয়তান পৃথিবী সাজিয়ে রেখেছে। ফালাম্মা নাসুমা যুক্কিরুবিহি, অথবা যখন তারা ভুলে গেল উহা, যুক্কিরুবিহি, যার দ্বারা তাদেরকে উপদেশ দেওয়া হয়েছিল, এই উপদেশ বাণী যখন তারা ভুলে গেল, ফাতাহনা আলিম আবওয়াবা কুল্লা শাই, আল্লাহ বলেন খুলে দিলাম আমি তাদের উপরে সকল কিছুর দরজা, সকল নেয়ামতের দরজা তাদের জন্য আমি খুলে দিলাম। মানে তারা যা ভোগবিলাস করার এই পৃথিবীতেই করে নেক, মরার পরে কিছু পাবে না। এই জন্য আমি তাদের জন্য সকল নেয়ামতের দরজা আমি খুলে দিলাম। হাত্তে যা ফারে বিহা, এমনকি যখন তারা এগুলি নিয়ে আনন্দিত হয়, উতু, যা তাদেরকে দেওয়া হয়েছে, তাদেরকে যে নেয়ামতের দরজা খুলে নেয়ামতগুলি দেওয়া হয়েছে, ধন সম্পদ সন্তান অর্থ বাড়িঘর দেওয়া হয়েছে, এগুলি সব দেওয়া হয়েছে। তারপর কী করলাম আমি? আকাশ নাউম বাক্তাতান, আমি তাদেরকে পাকড়াও করলাম হঠাৎ।
ফায়জা মুবলিসুন, ততবার তারা নিরাশ হয়ে গেল। তারা মনে করেছিল এই ধন সম্পদ আমাদেরকে দেওয়া হয়েছে, এইটা চিরস্থায়ী থাকবে, আমরা এর দ্বারা উপকৃত হব। কিন্তু আল্লাহ বলেন না, এটা আমি শুধু তাদের ন্যাকামলগুলি দুনিয়াতে শেষ করে দেওয়ার জন্য আমি তাদেরকে অবকাশ দিয়েছি এবং সব ধরনের নেয়ামতের দরজা খুলে দিয়েছি। মোমেনদেরকে আল্লাহ বিপদে রাখে, এটা বড় নেয়ামত। মোমেনদের জন্য বিপদে থাকা নেয়ামত, এটা কষ্ট না, এটা দুঃখ করবেন না। ফায়জা মুবলিসুন, অতঃপর তারা নিরাশ হয়ে পড়ে। বা কোতেয়া দাবরুল কওমুল্লাযিনা যালামু, অতঃপর কেটে দেওয়া হলো, দাবের মানে পিঠ, ওই জাতির যারা জলামু, যারা জুলুম করেছে। পিঠ, এটার অর্থ হলো ওই জাতির একেবারে সবাইকে ধ্বংস করা হলো। এই দাবেরা মানে পিঠ মানে সবাইকে, অর্থাৎ প্রথম হইতে শেষ পর্যন্ত সবাইকে। ফাকুতেয়া, অতঃপর কর্তন করা হলো, উচ্ছেদ করা হলো জাতির সবাইকে। দুবরুণ শব্দের অর্থ কিন্তু পিঠ, কিন্তু পিঠ কেটে দেওয়া হয়েছে, এর অর্থ হলো জাতির সবাইকে ধ্বংস করা হয়েছে। জলামু, যারা জুলুম করেছিল। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি রব্বুল আলামিন। কাফের মুশরিকদের ধ্বংসের পরে আপনি আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন বলতে পারবেন, এই আয়াতটার দলিল। কাফের মুশরিকদের ধ্বংসের পরে আপনি বলবেন কি, শুনলে বলবেন আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, ফিনারে জাহান্নামা খালিদিন, এইসব কিছু বলবেন না। ধ্বংস হয়েছে আপনি শোনেন তো আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন বলবেন, যেটা কোরআনে বলা আছে। জলামু আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব জগতের পালনকর্তা। কুল, আপনি বলুন, আর আইতুম, তোমরা কি মনে করো, এ নাখাজাল্লাহ সামাকুম, যদি আল্লাহ তাআলা নিয়ে নেন তোমাদের শ্রবণ শক্তি, ও আবসারাকুম, তোমাদের স্মৃতিশক্তি, ও খতামা, এবং মোহর করে দেন আলা কুলুবিকুম নাকি, এবং মোহর করে দেন তোমার অন্তরগুলির উপরে, যাতে তোমরা ভালো কিছু বুঝতে না পারো, অন্তরে ভালো কিছু প্রবেশ না করে। এটা যদি আল্লাহ করেন তো মাল ইলাহুন গায়রুল্লাহ, কোন আছে ইলাহ আল্লাহ ছাড়া, ইয়াতিকুম বীজে, এগুলি তোমাদেরকে এনে দিতে পারবে। আল্লাহ তোমার শ্রবণ শক্তি, তারপরে দৃষ্টিশক্তি, তোমার অন্তরের মেধা জ্ঞান, এটিতে আল্লাহ বিলুপ্ত করেন, তো কে আছে আল্লাহ ছাড়া ইলাহ ইয়াতিকুম বিহি, যারা এগুলিকে তোমাদের কাছে নিয়ে আসতে পারে। অঞ্জুর, দেখো, কাইফা নুসারফুল আয়াত, কিভাবে আমি বর্ণনা করছি আয়াতগুলি, সুম্মম ইয়াসলিফুন, এরপরে কিভাবে তারা বিপরীত দিকে চলছে।
কুল, আপনি বলুন, আরাআইতুম, তোমরা কি মনে করো, তোমাদের কি রায়, এন আতাকুম আযাবুল্লাহ বাগদাতান, যদি আসে তোমাদের উপরে শাস্তি আচানক হঠাৎ, বাগদাতান আও জাহারাতান, অথবা প্রকাশ্যে যদি তোমাদের উপরে শাস্তি আসে, হালিহুলকু ইল্লাল কওমু জালিমুন, জালেম সম্প্রদায় ছাড়া অন্য কেউ কি ধ্বংস হবে? যতবারই ধ্বংস আসছে মোমেনরা মুক্তি পেয়েছে, জালেমরাই ধ্বংস হয়েছে। নূহ আলাইহিস সালামের বন্যায় মোমেনরা নৌকায় ছিল, তারপরে সালেহ আসলাম, হুদ আলাইহিস সালাম, ইব্রাহিম, প্রত্যেক নবীর সাথে মোমেন যারা তারা কেউ ধ্বংস হয় নাই। এই জন্য আল্লাহ বলেন যে যদি বিপদ আসে, শাস্তি যদি আসে, তাহলে জালেমরা ছাড়া অন্য কেউ কেউ ধ্বংস হবে? হবে না, জালেমরাই ধ্বংস হবে। আমা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ও মুনজিরিন, আল্লাহ বলেন আমি পাঠাই না প্রেরিত রাসূলগণকে ব্যতীত যে তারা হয় মুবাশশিরিন, সুসংবাদদাতা, মুনজিরিন, এবং তারা হয় ভয় প্রদর্শনকারী। অর্থাৎ নবী রাসূলদেরকে আমি এই দুইটা বিষয় নিয়েই পাঠাই, তারা মুবাশশিরিন জান্নাতের সুসংবাদ দেয়, মুনজিরিন এবং জাহান্নামের ভয় দেখায়। ফামান আমানা ওয়া আসলা, অতঃপর যে ঈমান আনে, ও আসলা এবং সংশোধন করে, নিজের আমল সংশোধন করে, চরিত্র সংশোধন করে, ফালা খাউফুন আলাইহিম, তাদের উপরে কোনো ভয় নাই, ওয়ালাহুম ইয়াহজানুন, এবং তারা কোনো অবস্থাতে দুঃখিত হবে না। আল্লাযীনা কাযযাবু আয়াতিনা, এবং যারা আমার আয়াতগুলিকে অস্বীকার করে, ইয়ামাসসুমুল আযাবু, স্পর্শ করবে তাদেরকে শাস্তি, বিমা কানু ইয়াফসুকুন, এই জন্য যে তারা ফাসিকি করতেছিল, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতেছিল। কুল লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল, আপনি বলেন আমি বলি না তোমাদেরকে যে আমার কাছে আল্লাহর ভাণ্ডার আছে, আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে কথা আমি বলি না। ওয়ালা আলামুল গায়বা, এ কথা আমি বলি না যে আমি গায়েব জানি। ওয়ালা আকুলু, এবং একথাও আমি বলি না লাকুম তোমাদের জন্য জিন্নি মালাক, যে আমি ফেরেশতা। এ নাত্তাবু ইল্লা মা ইউহা, আমি অনুকরণ করি উহারই যে আমার কাছে ওই আসে। এন মানে না, এন ওই যে সামনে লা আসে, আমি অনুকরণ করি না উহা ছাড়া যে আমার কাছে ওই আসে, এলাইয়া আমার কাছে ওই আসে। কুল, আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, যারা অন্ধ এবং যারা দর্শক তারা কি সমান? আফালা তাতাফাক্কারুন, তোমরা কি চিন্তা ভাবনা করবে না? তো এখানে দেখেন পরিষ্কার কথা, আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার নাই, আমি গায়েব জানি না, আমি বলি না যে আমি ফেরেশতা। এই স্পষ্ট কথা বলার পরেও রাসূল গায়েব জানে, অলি আল্লাহরা গায়েব জানে, এই ফেতনা নিয়ে যে সমাজে এত নামাজি লোকগুলো এইসব কাজ করে, এটা তো মুশরিক। এবং কোরআনে বলাই আছে আমা ইউমিনু আকসারুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, তাদের অধিকাংশ আল্লাহর উপরে ঈমান আনে না, বরং সাথে সাথে তারা মুশরিক। সূরা ইউসুফের সম্ভবত 106 নম্বর আয়াত।
তাহলে এই যে পরিষ্কার কথা, এখানে তো কোনো অস্পষ্ট কিছু নাই। রসুল বলছেন কুল, আল্লাহ বলেন শিখিয়ে দিতে চালো, আপনি বলেন লা আকুলু লাকুম ইনদি খাজাইন, আমি বলি না তোমাদের উদ্দেশ্যে যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে। ওয়ালা আলামুল গাইবা, এবং আমি বলি না যে আমি গায়েব জানি। ওয়ালা আকুলু লাকুম, এবং আমি বলি না তোমাদেরকে ইন্নি মালাক, যে আমি ফেরেশতা। তাহলে আমি কি করি? এ নাত্তাবিউল্লাহ মায়ু হা ইলাইয়া, আমি অনুকরণ করি না আর কিছু রুহা ব্যতীত যে আমার কাছে ওহি আসে। কুল, আপনি বলেন হালিয়াস্তাবিল আমাল বাসির, সমান কি অন্ধ এবং দৃষ্টিসম্পন্ন? আফলা তাতাফাক্কারুন, তোমরা কি চিন্তা ভাবনা করবে না? এ পর্যন্ত থাক। আর একবার রিপিট করেন একটু। আবার 36 নম্বর আয়াতে যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযিনা ইয়াসমাউন, নিশ্চয়ই ডাকে সাড়া দেয় তারা যারা শোনে। ওয়াল মাউতা, এবং যারা মৃত, ইয়াবআসুমুল্লাহ, আল্লাহ তাদেরকে তুলবেন হাশরের ময়দানে, সুম্মা ইলাইহি ইউরজাউন, তারপর তাদেরকে আল্লাহর কাছে ফিরিয়ে আনা হবে। অকল, এবং তারা বলে, লাউলা নুজিলা আলাইহি আয়াতুন, কেন অবতীর্ণ হয় না তার উপরে কোনো নিদর্শন, মির রব্বি, তার রবের পক্ষ থেকে। কুল, আপনি বলুন, ইন্নাল্লাহ কাদিরুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমতাবান, আলা উপরে, আইয়ু নাজিলা, যে তিনি অবতীর্ণ করবেন আয়াতান, কোনো একটা নিদর্শন। ওয়ালাকিন্না আকসারহুম লা ইয়ালামুন, বরং তাদের অধিকাংশরা তা জানে না। আমামিন দাব্বাতিন ফিল আরদি, নাই কোনো বিচরণকারী পৃথিবীতে, ওয়ালা তয়রেন, এবং নাই কোনো উড়ন্ত পাখি, ইয়াতিরুবে জানা হাইহে, যে তার ডানা দ্বারা সে উড়ে, ইল্লা উমামুন আমসালুকুম, ব্যতীত যারা, যে তারা তোমাদের মতো একটা জাতি, তোমরা যেরকম জাতি ওরাও আল্লাহর একটা সৃষ্টি জাতি। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, আমি কম করি নেই, ত্রুটি করি নেই এই কেতাবে কোনো বিষয়। সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন, তারপর তারা সবাই তাদের রবের কাছে তাদের হাসর হবে, সমস্ত প্রাণী রবের কাছে হাসরের ময়দানে তারা উঠবে। আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, এবং যারা মিথ্যা মনে করেছে, মিথ্যা সাব্যস্ত করেছে আমার আয়াতগুলিকে, তারা হলো সুম্মুন বুকমুন, তারা বধির নির্বাক, ফিজ জুলুমাত, তারা অন্ধকারে অবস্থান করছে। মাইয়াশা ইল্লা ইয়াদলুহু, যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে আল্লাহ বিপদগামী করেন। অমাইয়াশা, এবং যাকে আল্লাহ ইচ্ছা করেন, ইয়াজালহু, করেন আল্লাহ তাকে আল্লাহ সিরাতে মুস্তাকিম, সরল পথের উপরে প্রতিষ্ঠিত। কুল আরাআইতুম, আপনি বলুন তোমরা কি মনে করো, এন আতাকুম আযাবুল্লাহ, যদি এসে যায় তোমাদের উপরে আল্লাহর শাস্তি, আও আতাতকুমুস সাআ, অথবা যদি এসে যায় তোমাদের উপরে কিয়ামত, আগায়রাল্লাহ তাদুন, তোমরা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকবে? ইনকুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তবে বলো। বা ইয়াহু তাদুন, বরং তোমরা তাকেই ডাকবে। ফায়াকশিফু মা তাদুন ইলাইহি, অথবা তিনি দূর করবেন, অপসারণ করবেন, মা তাদুনা, যেদিকে তোমরা ডাকো, ইলাইহি, যার প্রতি তোমরা ডাকো, ইচ্ছা করলে আল্লাহ সেটা তোমাদেরকে অপসারণ করবেন, ইনশাআ, যদি তিনি চান। অতানসাউনা মা তুশরিকুন, এবং তোমরা ভুলে যাবে যা তোমরা অংশীদার সাব্যস্ত করতেছিলে আল্লাহর সাথে। ওয়ালাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিক, এবং নিশ্চয়ই আমি প্রেরণ করেছি রাসূলগণ, ইলা উমামিন, জাতির প্রতি, মিন কাবলেক, আপনার পূর্বে। ফাআখাযনাহুল বাসা, আমি পাকড়াও করেছি তাদেরকে বিপদ আপদ দিয়ে, অভাব অনটন দিয়ে, অদ্দাররা, এবং রোগ ব্যাধি দিয়ে। লাল্লাহুম ইয়াতাদাররাউন, সম্ভবত তারা কান্নাকাটি করবে, রোনাজারি করবে। কিন্তু ফালাউলা ইয জাআহুম বাসুনা, কেন তারা করলো না যখন আসছিল তাদের কাছে আমার শাস্তি? তখন কেন তারা করলো না? কি করলো না? তাদাররাউ, যে তারা কান্নাকাটি করবে, এটা কেন করলো না? ওয়ালাকিন কাসাত কুলুবহুম, বরং শক্ত হয়ে গেছে, কঠিন হয়ে গেছে তাদের অন্তরগুলি। ওয়াজায়্যানা লাহুমুশ শাইতান, এবং সুসজ্জিত করেছে তাদের জন্য শয়তান, মা কানু ইয়ামালুন, যা তারা করতেছিল তাদের কর্মকে। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, অতঃপর যখন তারা ভুলে গেল উহা, যুক্কিরু বিহি, যার দ্বারা তাদেরকে উপদেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ কোরআন দ্বারা তাদেরকে উপদেশ দেওয়া হয়েছিল, এটা যখন তারা ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আল্লাহ বলেন সব কিছুর দরজা তাদের উপরে আমি খুলে দিলাম, সমস্ত নেয়ামতের দরজা তাদের উপরে আমি খুলে দিলাম। হাত্তা ইজা ফারিহু, অতঃপর যখন তারা আনন্দিত হলো, বেমা উতু, উহার কারণে যা তাদেরকে দেওয়া হয়েছে, আল্লাহ বলেন আখাজনাহুম বাগতাতান, আমি তাদেরকে পাকড়াও করলাম হঠাৎ, আচানক। ফাইজা মুবলিসুন, এবং সাথে সাথে তারা নিরাশ হয়ে গেল। ফাকুতিয়া দাবরুল কওমিল্লাযিনা যালামু, অতঃপর কেটে দেওয়া হয়েছে দাবেরাল কম, জাতির মূলকে, অর্থাৎ জাতির প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে বিচ্ছিন্ন করা হয়েছে, যারা জলামু, যারা অত্যাচার করেছে, অত্যাচারীদের সবাইকে সমূলে ধ্বংস করা হয়েছে, সমূলে তাদেরকে বিধ্বস্ত করা হয়েছে। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি রব্বুল আলামিন। জালেমদের ধ্বংসের খবর শুনলে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন বলা যাবে। কুল আরাআইতুম, আপনি বলুন কি মনে করো তোমরা, ইন আখাযাল্লাহু সামাআকুম আবসারাকুম, যদি আল্লাহ তাআলা নিয়ে নেন, কেড়ে নেন তোমাদের শ্রবণ শক্তি, তোমাদের আবসার দৃষ্টিশক্তি, ও খতামা আলা কুলুবিকুম, এবং যদি আল্লাহ মোহর মেরে দেন তোমাদের অন্তরগুলির উপরে, মান ইলাহুন গায়রুল্লাহ, কি আছে আল্লাহ ছাড়া ইলাহ, ইয়াতিকুম বি, যে এগুলি তোমাদের কাছে নিয়ে আসতে পারে। মঞ্জুর দেখো কাইফা নুসারিফুল আয়াত, কীভাবে আমি বর্ণনা করছি আয়াতগুলি, সুম্মুম ইয়াসতিফুন, এরপর কিভাবে তারা বিপরীত দিকে চলছে।
কুল, আপনি বলুন, আরাইতাকুম, তোমরা কি মনে করো, তোমাদের কি মতামত, এ না আতাকুম আযাবুল্লাহ বাগতাতান, যদি এসে যায় তোমাদের উপরে আল্লাহর শাস্তি হঠাৎ, আও জাহরাতান, অথবা প্রকাশ্যে, হাল ইহলুকু ইল্লাল কওমুজ জালিমুন, তাহলে জালেম সম্প্রদায় ছাড়া অন্য কেউ কু ধ্বংস হবে? হাল মানে কি? ইহুলিকু ধ্বংস হবে ব্যতীত কওমু জালিমুন, জালেম সম্প্রদায়, জালেম সম্প্রদায় ছাড়া কেউ ধ্বংস হবে? ওমা নুরসিলুল মুরসিল ইল্লা মুবাশশির, আল্লাহ বলেন আমি পাঠাই না কোনো রাসূল ইহা ব্যতীত যে তারা হয় সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী। ফামান আমান ওয়াসলা, অথবা ঈমান আনে এবং সংশোধন করে, ফালা খাউফুন আলাইহিম, তাদের উপরে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। আল্লাযিনা কাযযাবু আয়াতিনা, এবং যারা আমার আয়াতগুলিকে অস্বীকার করে, ইয়ামাসসামুল আযাব, স্পর্শ করবে তাদেরকে শাস্তি, বিমা কানু ইয়াফসুকুন, এই জন্য যে তারা অশান্তি সৃষ্টি করতেছিল। কুল্লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, আপনি বলেন আমি বলি না, লাকুম তোমাদেরকে, ইন্দি যে আমার নিকট, খাজাইনুল্লাহ আল্লাহর ভাণ্ডার আছে। ওলা আলাম, এবং বলি না যে আমি জানি গায়েবকে, আলামুল গাইবা। ওলা আকুলু, এবং আমি বলি না, লাকুম তোমাদের জন্য, ইন্নি মালাক, যে আমি ফেরেশতা, ইন আত্তাবিউ, আমি অনুকরণ করি না, ইল্লা উহা ব্যতীত, মা ইউহা ইলাইয়া, যা আমার কাছে ওহী প্রেরণ করা হয়। কুল, আপনি বলেন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, অন্ধ এবং দৃষ্টিসম্পন্ন কি সমান? আফালা তাতাফাক্কারুন, তোমরা কি চিন্তা ভাবনা করবে না?